আমি মোহাম্মদ রাসেল খান, আমি বাংলাদেশের খুলনাতে থাকি এবং প্রথম জাপানি ভাষা সম্পর্কে দু হাজার আঠারো সালে জানতে পারি যে বাংলাদেশ থেকে জাপানে যাওয়ার জন্য অনেকগুলো সুযোগ আছে। তার মধ্যে সবথেকে সহজ যে সুযোগটা হচ্ছে সেটা হচ্ছে যে একজন টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে জাপানে যাওয়ার সুযোগ। এটাতে কিছুটা ভাষাগত দক্ষতার দরকার, শুধুমাত্র ভাষাগত দক্ষতা জানতে পারলে জাপানে যাওয়াটার সুযোগটা অনেকটা আমাদের অপার সম্ভাবনা হয়ে দেখা দিবে। আপনাদের আর একটা আনন্দের সংবাদ জানাতে চাই, সেটা হচ্ছে যে জাপানের জাতীয় টেলিভিশন এনএইচকে এবং এনএইচকে ওয়ার্ল্ড, দুইটা এনএইচকে এবং এনএইচকে ওয়ার্ল্ড, এই দুটাতে আমাকে নিয়ে ডকুমেন্টারি তৈরি হলো যে প্রথম কোনো বিদেশি হিসেবে জাপানের এক নাম্বার র্যাঙ্কিংয়ে থাকা হোটেল হোটেল খাগাই ইন্টারন্যাশনালে জব করতেছে। তাহলে এটা হচ্ছে যে কোনো দেশের জন্য একটা মডেল, একটা রোল মডেল হতে পারে। তখন এনএইচকে টোকিও অফিস থেকে আমার সঙ্গে যোগাযোগ করলো যে আমরা আপনার উপরে একটা নিউজ এবং একটা ডকুমেন্টারি তৈরি করতে চাই আপনার সম্পূর্ণ কাজের উপরে। তাই আমি বললাম অবশ্যই, আমি তাদেরকে স্বাগতবাদ মানে স্বাগতম জানালাম এবং তারা আসলো, এসে আমার উপরে এই ডকুমেন্টারি করলো। প্রথমে জাপানি ভাষা হলো এনএইচকে ওয়ার্ল্ডে, পরে এটা ইংলিশে এবং পরবর্তীতে এটা হচ্ছে গিয়ে আমি যতটুকু জানি যে থাইল্যান্ড এবং ভিয়েতনামি ভাষাতে হয়েছে। এবং এইটা বাংলাদেশে অবস্থিত জাপান এম্বাসি এবং জাপান অবস্থিত বাংলাদেশ দূতাবাস, এটা তাদের ফেসবুক অফিসিয়াল পেজেও আপলোড দিয়েছিলেন এবং বাংলাদেশের কিছু ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ায় আসছিল, জাপানের কিছু জাতীয় পত্রিকায় আসছে। তো আমার এটা খুব বেশি ভালো লাগে যে জাপানের জাতীয় টেলিভিশন মাধ্যমে কোনো বিদেশি হিসেবে নিউজে কাভার হতে পারাটা, কারণ হচ্ছে আমার দেশকে প্রেজেন্ট করা, আমার দেশকে তুলে ধরা, এটা একটা বড় একটা জিনিস। এজন্য আমি জাপান সরকার এবং বাংলাদেশে অবস্থিত জাপান দূতাবাসকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি প্রথমে দুইটা কারণ দেখাবো জাপান যাওয়ার, আপনি কেন জাপান যাবেন, আপনি কেন অন্য দেশে যাবেন না, এটার পিছনে দুইটা কারণ। প্রথম কারণ হচ্ছে জাপান হচ্ছে নিরাপত্তা। জাপানিতে এটাকে বলে ওয়ান জেন্নাকুনি, সব থেকে নিরাপদ দেশ বসবাসের জন্য। যেমন আপনি যদি আমেরিকাতে যান, দেখবেন যে এখানে বিদেশিদের খুন করা হয়, বিদেশিদের যেন নানা রকম সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়ে। জাপানে আপনি যখন যাবেন, আপনি অন্তত জীবনের নিরাপত্তা নিয়ে থাকতে পারবেন। আপনাকে জীবনের সেফটি দিবে জাপান সরকার, কারণ জাপানে কোনো রকম মারামারি হয় না, কোনো রকম সন্ত্রাসবাদ নেই, কোনো রকমের রাজনৈতিক হয়রানি নেই। সুতরাং প্রথম যে ইস্যুটাকে আমি দাঁড় করাবো সেটা হচ্ছে গিয়ে নিরাপদ একটা দেশ জাপান। আর দ্বিতীয় যেটা দেখাবো যে আপনি যদি কোরিয়াতে যান, কোরিয়াতে সারা জীবন থাকা যায় না, একটা নির্দিষ্ট সময় পরে কোরিয়া থেকে ফিরে আসতে হয়। কিন্তু জাপানে যখন আপনি যাবেন, আপনি একটা নির্দিষ্ট দক্ষতা অর্জন করলে সারা জীবন আপনার পরিবারকে নিয়ে আপনি জাপানে থাকতে পারবেন। সুতরাং আপনি যদি পরবর্তী দশ বছর পরে আপনাকে নিজেকে কোথায় দাঁড় করাতে চান এটা চিন্তা করেন, তাহলে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে এই দুইটা কারণ কেন আপনি জাপান যাবেন। একটা হচ্ছে নিরাপত্তা, নিজের ব্যক্তিগত জীবনের নিরাপত্তা দিবে জাপান সরকার, এটা হয় যেমন জাপানিজদের যা দিবে, জাপানিজ এবং বাইরের দেশের নাগরিকদের জাপানিজরা সবসময় সমান চোখে দেখে, যেটা পৃথিবীর অনেক দেশেই দেখে না। আপনি যদি আমি আমেরিকার কথা বলি যে সেখানে জাতিগত বৈষম্য আছে, যেটা আমেরিকাতে জাপানে নেই, এটা প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে আপনি একটা নির্দিষ্ট সময় পরে যখন আপনার ভাষাগত দক্ষতা অর্জন করতে পারবেন, নিজে নিজে ভাষাগত দক্ষতা অর্জন করতে পারবেন এবং নির্দিষ্ট কাজের মান উন্নয়ন করতে পারবেন, তখন আপনি আজীবন আপনার পরিবার নিয়ে জাপানে থাকতে পারবেন। সুতরাং এই দুইটা তিনটা কারণকে যদি আমি দাঁড় করাই যে বাংলাদেশে চার মাস বা ছ মাস জাপানি ভাষা শেখা, তারপর নিরাপত্তার জন্য জাপান যাওয়া এবং জাপানে গিয়ে পরিবার নিয়ে থাকতে পারা, এই তিনটা কারণ আমি মনে করি সবথেকে বড় কারণ জাপানে আমার থাকার পিছনে, এবং প্রত্যেকেরই এই তিনটা কারণ ভেবে দেখা উচিত। এই কারণে আমি দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে জাপানি ভাষা পড়া শুরু করি এবং প্রায় তিন মাস জাপানি ভাষা শিখে এবং বাংলাদেশের ঢাকাতে অবস্থিত জার্মান টেকনিক্যাল, সেখানে জাপানি কালচার এবং জাপানের বিষয়ে পড়াশোনা করে আরও চার মাস পড়াশোনা করে আমি দু হাজার উনিশ সালের অক্টোবর মাসে আমি জাপানের উদ্দেশ্যে যাওয়ার জন্য প্রথম ভিসা পাই দু হাজার উনিশ সালের অক্টোবর মাসে। এই ভিসাটা ছিল হচ্ছে গিয়ে টেকনিক্যাল ইনটার্ন, যেটা যেটাকে জাপানি ভাষায় বলে জিশুসেই। তো আমি দু হাজার উনিশ সালের অক্টোবর মাসে প্রথম হচ্ছে নির্মাণ কাজ, যেটাকে বলা হচ্ছে জাপানি ভাষাতে বলা হচ্ছে দৌবকু, দৌবকু এই কাজে আমি প্রথম যাওয়ার সুযোগ পাই দু হাজার উনিশ সালের দশ মাসে। তো তখন যাওয়ার পরে আমি ওটা আমার তিন মাস তিন বছরের জন্য ওটা আমার ছিল, যেহেতু জিশুসে যেতে হলে প্রথম তিন বছর আপনাকে নির্দিষ্ট কাজটা ভালোভাবে জানতে হবে। জাপানে বিদেশিদের জন্য কাজের অপার সম্ভাবনা রয়েছে। এই অপার সম্ভাবনাকে কাজে লাগাতে হলে আপনাকে ভাষা জানতে হবে। একটাই প্রতিবন্ধকতা আমাদের বিদেশি হিসেবে, সেই প্রতিবন্ধকতা হচ্ছে ভাষার প্রতিবন্ধকতা। তো আমি দু হাজার উনিশ সালে প্রথম যখন জাপানে গিয়েছিলাম, তখন গিয়ে দেখলাম যে আমরা যে ভাষাটা শিখি বাংলাদেশ থেকে এবং জাপানিজদের বলার মধ্যে অনেকটা পার্থক্য, আমাদের বুঝতে সমস্যা হয়। সুতরাং এক্ষেত্রে নিজেকে আমি ইমপ্রুভ করার চেষ্টা করলাম, নিজে আস্তে আস্তে ভাষা দক্ষতা শুরু করলাম। আমি প্রথমে এন ফাইভ পরীক্ষা দিলাম, জেএলপিটি এন ফাইভ, এরপরে জেএলপিটি এন ফোর দিলাম পরের বছর দু হাজার বিশ সালে। দু হাজার বাইশ সালে এসে আমি এন থ্রি, যেটাকে জেএলপিটি এন থ্রি, এই পরীক্ষাটা দিয়ে এন থ্রি পাস করি।
পাশ করার পরে মনে হলো যেহেতু আমি এখানে বাংলাদেশ থেকে ম্যানেজমেন্টে পড়াশোনা করেছি, সুতরাং আমার সুযোগ ছিল যে ম্যানেজমেন্ট রিলেটেড কাজগুলো যদি আমি করতে পারি তাহলে এটা আমার জন্য ভালো হবে। তখন দেখলাম যে জিসুসে অর্থাৎ টেকনিক্যাল ইনকাম থেকে আমার পরবর্তী যে ভিসার ধাপ সেটা হচ্ছে গিয়ে তোকতেই গিনো বা স্পেসিফিক স্কিল ওয়ার্কার। তো আমি নিজেকে স্পেসিফিক স্কিল ওয়ার্কারে দাঁড় করাতে গিয়ে দেখলাম যে আমার এখানে নির্দিষ্ট ক্যাটাগরিতে যেতে হলে নির্দিষ্ট ক্যাটাগরির পরীক্ষা পাশ করতে হবে। এই ক্যাটাগরির পরীক্ষা পাশ করার জন্য এখানে প্রায় অনেকগুলো ক্যাটাগরি আছে, যেমন হচ্ছে যে আপনার হোটেল ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে গাড়ির ম্যানুফ্যাকচারিং, তারপরে সেবা যেটাকে বাংলাদেশ বলে care giving, care giver, care giver, তারপর ফুড অ্যান্ড বেভারেজ, রেস্টুরেন্ট, মৎস্য, কৃষি, নির্মাণ নির্মাণ ইত্যাদি অনেক ধরনের কাজ আছে। এর মধ্যে আমি আস্তে আস্তে প্রথমে হচ্ছে কি আমি হোটেল ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে আমি ফুড অ্যান্ড বেভারেজ, তারপরে রেস্টুরেন্ট, তারপরে গাড়ি ম্যানুফ্যাকচারিং এবং সর্বশেষ গিয়ে হচ্ছে গিয়ে শেষ কেয়ার গিভিং, কেয়ার গিভার বা যেটা সেবা, এই পাঁচটা পরীক্ষা আমি ধাপে ধাপে পাশ করি নিজে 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 পড়ে পড়ে। পাশ করার পরে তখন আমার অপার সম্ভাবনা দেখা দেয়। কারণ হচ্ছে জাপানে আপনি যদি নিজেকে একজন উপযুক্ত প্রার্থী হিসেবে গড়ে তুলতে পারেন, আপনার কাজের কোনো সমস্যা নেই। জাপানে আপনাকে যেতে হলে এবং আপনি জাপানে যদি থাকতে চান, আপনার একটা ভালো ফিউচার দাঁড় করাতে চান, তাহলে আপনাকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনাকে যেভাবেই হোক ভাষার দক্ষতা অর্জন করতে হবে। কারণ হচ্ছে জাপানিজরা জাপানিজ ভাষাটাকেই মূল্যায়ন করে, অন্য ভাষাগুলো ওরা খুব একটা ভালো বুঝতে পারে না। যেমন আপনি যদি ইংলিশ ভালো পারেন, জাপানিজরা খুব একটা ইংলিশ ভালো বুঝতে পারে না। সুতরাং আপনাকে জাপানিজ ভাষাটাকেই প্রথমে প্রায়োরিটি দিতে হবে। যখন আপনি জাপানিজ ভাষাটাকে পুরোপুরি শিখতে পারবেন, তখন আপনি কোন দক্ষতা আপনার মধ্যে আছে, কোন দক্ষতা আপনি পারেন। আপনি IT related কাজ পারলে আপনি IT related কাজে যেতে পারবেন। আপনি যদি ফুড অ্যান্ড বেভারেজের কাজ জানেন, বাংলাদেশ থেকে করার অভিজ্ঞতা থাকে, সেটাতে যেতে পারবেন। আপনি যদি বাংলাদেশের স্বাস্থ্যসেবা বয়স্ক খাতে কাজ করার অভিজ্ঞতা থাকে, সেখানে যেতে পারবেন। কৃষিকাজ যদি করে থাকেন, আমাদের হতদরিদ্র বাংলাদেশের অনেক এলাকা আছে যেগুলো হতদরিদ্র পরিবারের ছেলে মেয়ে আছে, যারা হচ্ছে যে পরিপূর্ণ শিক্ষা বা দারিদ্রতার কারণে বাইরের দেশগুলোতে জাপানের মতো উন্নত দেশে যেতে পারে না। সুতরাং আমার তাদের জন্য পরামর্শ থাকবে যে আপনি বাংলাদেশ থেকে জাপানি ভাষার লেভেল এন ফোরটা শেষ করেন। এন ফোরটা করে আপনি বাংলাদেশ থেকে বর্তমানে কৃষি এবং হচ্ছে কি কেয়ার গিভিং, এই দুটাতে বাংলাদেশ থেকে সরাসরি যাওয়া যাচ্ছে এবং এটাতে আপনার যাওয়ার জন্য খুব বেশি টাকার দরকার হয় না। আপনি চাইলে বিনা টাকাতে ওটা যেতে পারবেন যদি আপনি এন ফোর এবং হচ্ছে গিয়ে কৃষি এবং হচ্ছে গিয়ে সেবা, এই দুটার যে কোনো একটা পরীক্ষা পাশ করতে পারেন।
একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে থাকা। যেমন আমি এখন যে হোটেলটাতে জব করি, এই হোটেলটার নাম হচ্ছে খাগায়া ইন্টারন্যাশনাল। এটা জাপানের এক নাম্বার র্যাঙ্কিংয়ে, আটত্রিশ বছর ধরে জাপানের এক নাম্বার র্যাঙ্কিংয়ে। তো এই হোটেলটাতে আমার কাজ করতে গিয়ে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে যে কোনো কাজ করার আগে সেটা ভেবে দেখা যে আদৌ আমি কাজটা পুরোপুরি করতে পারবো কিনা, আমার এই কাজ করার অ্যাবিলিটি আছে কিনা, এবং এই কাজটা করলে এটার পজিটিভ সাইড কতটুকু, এই কাজটা করলে এটা নেগেটিভ সাইড আসবে, সেটা আমার উপরে ইফেক্ট পড়বে কিনা, আমি এটা নিতে পারবো কিনা, এটা ভেবে কাজ করা। প্রত্যেকটা কাজ করার আগে কাজটা ভেবে করা। এটা আমরা বাংলাদেশে যারা থাকি এটা অনেক সময় ভাবি না, কিন্তু জাপানিজরা কোনো কাজ করার আগে এটা ডিপলি অনেক ভিতর থেকে এটা ভাবে যে এই কাজটা যে আমি করবো এটার ভালো দিক কি, এটা খারাপ দিক কি, এটা আমার উপরে পড়বে কিনা। এই জিনিসগুলো জাপানে গেলে এই জিনিসগুলো মানে যেটা জাপানি ভাষা বলে খিয়োসুকেতে কুদাসাই, জাপানি ভাষা সতর্ক থাকতে হবে এই বিষয়গুলোতে, যে রুল মেনে চলা, নিয়ম মেনে চলা। আপনি যখন যে একটা জাপানিজকে, আপনি ধরেন একজন যে জাপানি যে বাসাতে থাকেন তার পাশে যদি কোনো জাপানিজ থাকে তাকে ফলো করবেন, যে সকালবেলা ঘুম থেকে উঠে সন্ধ্যা পর্যন্ত সে কীভাবে চলাফেরা করে, তাকে ফলো করলে দেখবেন আপনার জীবনে অনেক পরিবর্তন চলে আসবে, আমূল পরিবর্তন আসবে। কারণ একজন জাপানিজ কখনোই নিয়মের বাইরে বহির্ভূত কোনো কাজ করে না, যেটা আমরা সচরাচর করে ফেলি ভুলে, জানি না নিয়মগুলো। তাই সুতরাং আমাদের উচিত যখন আমরা জাপানে যাওয়ার সুযোগ হবে জাপানিজদের নিয়মগুলো ফলো করা, তাহলে আমাদের কোনো প্রতিবন্ধকতা তৈরি হবে না। জাপানে জব ব্যাংক নামে একটা জব চাকরি খোঁজার একটা ওয়েবসাইট আছে। এখানে আপনি যদি জব ব্যাংক এই ওয়েবসাইটে খোঁজেন দেখবেন যে হাজার হাজার জব আছে, কিন্তু জবগুলোর কোয়ালিফিকেশন, যে কোয়ালিফিকেশন চায় যে আপনি ইংলিশে কথা বলতে ভালো পারেন কিনা, আপনার জাপানি ভাষার level N two N three এটা আছে কিনা। তো আপনি যখন যখন ভাষা জাপানি ভাষার লেভেল এন থ্রি অথবা এন টু করবেন, আপনার ইংলিশ কনভারসেশন যখন খুব ভালো হবে তখন দেখবেন যে আপনার জব অপরচুনিটি চারদিক থেকে চলে আসবে। কিন্তু আপনি যখন কোনো কিছু পারেন না, শুধু আপনি চাকরি খুঁজে যাচ্ছেন যে আমার একটা চাকরি কেন হচ্ছে না, আমার একটা চাকরি কেন হচ্ছে না, চাকরি এই কারণে হচ্ছে না যে আপনার মধ্যে শূন্যতা আছে। শূন্যতা হচ্ছে আপনি নিজের মান উন্নয়ন করেননি, আপনি নিজেকে পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলতে পারেননি। জাপানে গিয়ে এমনও দেখা যায় যে চার বছর পাঁচ বছর জাপানে আছে, কিন্তু সে কোনো কাজ করতে পারতেছে না, কাজ পাচ্ছে না। আবার একই ব্যক্তি অনেক জায়গাতে কাজ করতেছে, অনেকভাবে অনেক অপরচুনিটি আসতেছে তার কারণে। শুধুমাত্র একটাই কারণ, নিজের মান উন্নয়ন করা, জাপানিজদের দেখে নিয়ম মানা, নিয়ম মেনে চলা, নিজের ভাষাগত মান উন্নয়ন করা। তারপরে জাপানে আপনার একাডেমিক পড়াশোনা করার জন্য অনেক সুযোগ আছে। আপনি একজন হচ্ছে গিয়ে আমাদের দেশে যেগুলো ডিপ্লোমা থাকে, তিন বছরের ডিপ্লোমা, এই ডিপ্লোমাগুলো করতে পারবেন জাপানে গিয়ে। আপনি জাপানে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ আছে। আপনি জাপানে ভলেন্টিয়ার স্কুল সবচেয়ে বেশি মূল্যায়ন যেটা, আপনি যদি জাপানে গিয়ে জাপানি ভাষা শিখতে চান আপনার কোনো টাকা খরচ হবে না। প্রত্যেকটা সিটি অফিসে ভলেন্টিয়ার স্কুল আছে। ভলেন্টিয়ার স্কুলে গিয়ে যদি বলা হয় যে আমি জাপানি ভাষা শিখতে চাই, তাহলে সম্পূর্ণ বিনা টাকাতে আপনি জাপানি ভাষাটা শিখতে পারবেন। এইগুলো কিন্তু আমরা জানি না যে জাপানে প্রত্যেকটা জেলা শহর সিটি অফিসে ভলেন্টিয়ার স্কুল আছে জাপানি ভাষা শেখানোর জন্য। এইখানে গেলে আমরা বিনা টাকাতে জাপানি ভাষা শিখে নিজের মান উন্নয়ন করতে পারবো।
আর যখনই নিজের মান উন্নয়ন হবে, যেমন আমি যদি আমার কথা বলি, যখন আমি প্রথম বাংলাদেশ থেকে গিয়েছিলাম আমি এন ফাইভ সমরূপ ছিলাম আমার লেভেল, জাপানি ভাষার লেভেল। কিন্তু পরবর্তীতে দেখলাম যে আমি যদি এই এন ফাইভ নিয়ে পড়ে থাকি তাহলে আমার যে নির্দিষ্ট লক্ষ্য যে পাঁচ বছর পরে আমি নিজেকে কোথায় দাঁড় করাতে চাই সেটা আমার হবে না। সুতরাং এই থেকে বের হতে হলে আমাকে অবশ্যই প্রথমে নিজের মান উন্নয়ন করতে হবে। সুতরাং আমি আমার পড়াশোনার পিছনে গুরুত্ব দিলাম কাজের পাশাপাশি। শুধু কাজ করে এসে রান্নাবাড়া করে খেয়ে ঘুমায় থাকলাম, এটা আসলে জীবন না। জীবন হচ্ছে যে আমি নিজেকে পাঁচ বছর পরে দশ বছর পরে কোথায় দেখতে চাই, এটা হচ্ছে জীবন। সুতরাং এক্ষেত্রে আমি প্রথমে এন ফোর করলাম, এন থ্রি করলাম, এন টু এখনও পরীক্ষা দেইনি, আবেদন করা ছিল, দিতে পারিনি, চলে আসছি দেশে হঠাৎ করে। তো এন থ্রি করলাম, করে আমি হচ্ছে গিয়ে হোটেল ম্যানেজমেন্টের পরীক্ষা দিলাম, ওটা পাশ করলাম। পাশ করার পরে আমি দেখলাম যে আমি এমন একটা হোটেল জব করব যেখানে আমাকে সবাই চিনতে পারে। যে আমি যেমন আমি যদি বলি যে আমি বাংলাদেশের হোটেল শেরাটনে চাকরি করি, তাহলে তো বাংলাদেশে অনেক হোটেল আছে, তার থেকে শেরাটন এক নম্বরে। আমি দেখলাম যে জাপানে যেটা এক নম্বরের র্যাঙ্কিং, আমি ওখানেই জব করবো যদি জব করি। তো আমি অনলাইনে খুঁজে দেখলাম যে অল অল র্যাঙ্কিংয়ে আছে, ওই হোটেলটা অল র্যাঙ্কিংয়ে আছে, জাপানিজ র্যাঙ্কিং এক নম্বরে আছে। আমি ওদের অনলাইনে খুঁজে বের করলাম, বের করে ওদের সঙ্গে যোগাযোগ করলাম মেইলে এবং নাম্বারে যে আমি ইংরেজি ভাষা পারি, আমার জাপানি ভাষার দক্ষতা এন থ্রি আছে, এবং সর্বোপরি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় আমি জাপানি গাড়ির লাইসেন্স, জাপানিজ ড্রাইভিং লাইসেন্স, এটা আমি তুলে ফেলছি জাপানি একজন বিদেশি হিসেবে। তো সুতরাং আমি তোমার কোম্পানিতে কাজ করার মানে যে যোগ্যতা সেটা আমার পরিপূর্ণভাবে আছে। তো ওরা বললো ঠিক আছে, তাহলে আপনি জাপানি ভাষাতে একটা ভাইবা দেন, সাক্ষাৎকার দেন। তো একবার সাক্ষাৎকার দিলাম, ওরা বললো যে তাহলে আপনি আরেকবার ইংরেজিতে দেন সাক্ষাৎকার। তখন আমি ইংরেজিতে দিলাম। দুইবার দেওয়ার পরে সর্বশেষে প্রথমে দিয়েছিলাম কোম্পানির ভাইস প্রেসিডেন্টের কাছে, পরে কোম্পানির মালিক বললো যে আমরা তো বিদেশি নিয়োগ দেই না, তাহলে আমি ওকে একবার সরাসরি ভাইবা নিতে চাই। তখন আমি সরাসরি কোম্পানি থেকে মালিকের কাছে, মালিক যিনি ছিলেন মালিকের কাছে সরাসরি তিনবার ভাইবা দিলাম, তিনবারই পাস ভাইবা। তখন ওরা ভীষণভাবে খুশি হলো, খুশি হয়ে আমাকে সঙ্গে সঙ্গে নিয়োগপত্র দিল। এবং ওইটা ছিল ইন্দো এশিয়ান হিসেবে, ইন্দো এশিয়ান হিসেবে খাগায়া, এই যে আমি যে হোটেলটার নাম বলছি এখানে জয়েন করা, যোগদান করা, প্রথম কোনো বাংলাদেশি হিসেবে। খাগায়াতে যে প্রথমে আমি যে জিনিসটা শিখতে পারলাম, নিজের কথা, নিজের কথা, চাল চলন এগুলো পরিবর্তন করতে হবে। কারণ আপনি প্রচুর বিদেশি ট্যুরিস্ট, যেমন আমেরিকান ট্যুরিস্ট, ক্যানাডিয়ান ট্যুরিস্ট এবং প্রচুর জাপানিজরা আসে আমার হোটেলটাতে। তো এই হোটেলটাতে গিয়ে আমার যেটা মনে হলো যে যে কথার কথার যে কথা, জাপানি যে ভাষার যেভাবে কথা বলি, আমাদের তো জাপানি ভাষার কথার মধ্যে খুব পার্থক্য আছে। স্বাভাবিক যে কথাবার্তা আর একটা হচ্ছে খুব বেশি ভদ্র, পোলাইট, তেই নেই নিহঙ্গ যেটাকে বলে, এটা এটা ব্যবহার করে কথা বলাটা শেখা। তো জাপানে গিয়ে আমার খাগায় হোটেলে যখন আমি কাজ করলাম, ফ্রন্ট ডেস্কে, ফ্রন্ট ডেস্কে কাজ করছি আমি, তারপর হচ্ছে আমি বারে কাজ করছি, তারপর হচ্ছে গিয়ে ক্লাব ম্যানেজমেন্টে কাজ করছি, তারপর ওকে জাপানিজ ট্যুরিস্ট গাইড হিসেবে কাজ করছি। আমি চারটা পাঁচটা সেক্টরে কাজ করছি তিন মাস তিন মাস করে। জাপানের হোটেলগুলোতে কাজ করলে একটা ভালো সুযোগ আছে, সেটা হচ্ছে গিয়ে তিন মাস তিন মাস করে প্রত্যেকটা সেক্টরে কাজ শেখার সুযোগ।
তো এটা একটা ভালো জিনিস যে আমাদের দেশে দেখা যায় যে ফ্রন্ট ডেস্কে চাকরি করলে সারা জীবন ফ্রন্ট ডেস্কে চাকরি করতে হয়, অন্য কাজগুলো কেউ জানে না। আর জাপানে কোথাও কোনো একটা ফ্যাক্টরিতে বলেন, কোনো একটা অফিসে বলেন, কাজ করলে সব জায়গাতে কাজ শিখতে হবে, শিখলে আপনি সব কাজগুলো জানতে পারবেন। তো এই এই খাগায় হোটেলে কাজ করতে গিয়ে আমার মনে হলো যে আমার মধ্যে ভাষাগত মান উন্নয়ন হয়েছে, আমার চালচলনের পরিবর্তন আছে আগের থেকে অনেক বেশি, এবং হচ্ছে কি আমি একজন জাপানিজের মতো করে নিজেকে মানিয়ে নিতে পারতেছি। আমি ভবিষ্যতে পরিকল্পনা হচ্ছে যে আমি চাই আমার বাংলাদেশ থেকে, যেখানে ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড থেকে প্রচুর পরিমাণে জাপানে যায়, তার দশ পার্সেন্টও আমরা যেতে পারি না, বাংলাদেশিরা যেতে পারি না। এই কারণে আমাদের ভাষাগত মান উন্নয়ন হয় না। আমাদের দেশে সর্বোচ্চ এন ফোর করে, এন ফাইভের মানে এন ফাইভ করে, এন ফোরও খুব একটা দেখা যায় না, আর এন থ্রি তো পাওয়াই যায় না। সুতরাং আমি চাই, আমি বাংলাদেশি কয়েকটা এজেন্সির সঙ্গে কথা বলছি যে অনলাইন ভিত্তিক ক্লাসগুলোতে আমি সম্পৃক্ত আছি, আমার কিছু ছেলেমেয়ে অনলাইনে ক্লাস করে, যে আমি বাংলাদেশে ভলেন্টিয়ার হিসেবে কাজ করে বাংলাদেশের ছেলে মেয়েদেরকে জাপানি ভাষা শেখাতে চাই এবং শিখিয়ে বা জাপানে যেসব স্কুল আছে, জাপান নিহঙ্গ জাপানি ভাষার স্কুল, জাপানি ভাষার স্কুল এবং জব পাওয়ার ক্ষেত্রে আমি একজন ভলেন্টিয়ার হিসেবে বাংলাদেশের ছেলেমেয়েদের সার্বত্রিক সাহায্য করতে চাই। এটা আমার ভবিষ্যৎ পরিকল্পনা যে আমার দেশ যেন পিছিয়ে না পড়ে, আমার দেশ থেকে যেন প্রত্যেক বছর অন্তত দশ হাজার ছেলেমেয়ে জাপানে যেতে পারে। এটা আমার একটা ড্রিম, আমার একটা স্বপ্ন। কেন আমার দেশ থেকে বছরে সাতশো আটশো মানুষজন যাবে, কেন দশ হাজার যেতে পারে না? যেতে পারে না একটাই কারণ, ভাষার উন্নয়ন হয় না। এই ভাষার উন্নয়ন ঘটাতে চাই আমি। আমি বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়তে গিয়ে সেখানে প্রচারণা চালাতে চাই। বাংলাদেশে আমি যেমন এই যে নর্দার্ন ইউনিভার্সিটি, খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়তে আমি অলরেডি কথা বলেছি। এগুলোতে আমি ভলেন্টিয়ার হিসেবে কথা বলে বিভিন্ন সেমিনারের মাধ্যমে জাপান সম্পর্কে জানাতে চাই যে জাপানে আইটিতে কাজের সুযোগ আছে, বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করলে ইঞ্জিনিয়ারিং হিসেবে, সিভিল ইঞ্জিনিয়ারিং হিসেবে কাজের সুযোগ আছে। সুতরাং শুধুমাত্র একটু ভাষা জানতে পারলে, ভাষায় শুধুমাত্র একটু ভাষা জানতে পারলে আপনি জাপানে যেতে পারবেন। এই জিনিসটা আমরা বাংলাদেশিরা জানি না যে শুধু একটু ভাষা জানলে আমি জাপানে যেতে পারবো, এটাই হচ্ছে আমাদের জানি না। এইটুকু মানুষ পর্যন্ত পৌঁছায় দেওয়া যে আপনি জাপানি ভাষা শিখুন, জাপানে যান সম্পূর্ণ বিনা টাকাতে, এটা আমি করতে চাই। আমার পরামর্শ থাকবে জাপানে গিয়ে হচ্ছে গিয়ে একই সঙ্গে পড়াশোনা করা, কাজ করা, সময় বের করাটা খুব কঠিন। আপনি বাংলাদেশে যদি এখন অবসর সময় থাকে, আপনি বাংলাদেশ থেকে এন থ্রি করেন, বাংলাদেশ থেকে অন্তত এন থ্রি যদি না পারেন, আপনি বাংলাদেশ থেকে অবশ্যই এন ফোর করেন, কারণ এন ফোর করলে জাপানে গিয়ে আপনি যে কোনো জবে আবেদন করার যোগ্যতা অর্জন করতে পারবেন। সুতরাং সবথেকে বড় মেসেজ যেটা হচ্ছে, যেটা আমার বাংলাদেশে যারা ভাই বোনেরা আছে, এনারা যেন হচ্ছে গিয়ে বাংলাদেশে থাকা অবস্থায় অন্তত পক্ষে এন ফাইভ করে যেন বসে না থাকে, অন্তত পক্ষে এন ফোরটা যেন করে, আর যাদের আরও বেশি সুযোগ আছে তারা যেন এন থ্রিটা পর্যন্ত করে। তাহলে বাংলা বাংলাদেশ থেকে জাপানে গিয়ে এই যে ভাষার যে একটা জটিলতা, ভাষা না জানা জানতে পারার জটিলতা, এটার মধ্যে আর পড়তে হবে না এবং তার কাজের অপার সম্ভাবনা সুযোগ সৃষ্টি হবে। সুতরাং একটাই মেসেজ, আপনারা জাপানি ভাষাটাকে বেশি মূল্যায়ন করেন। যত বেশি মূল্যায়ন করবেন তত আপনার কাজের অপার সম্ভাবনা আপনার সম্ভাবনা হয়ে দেখা দেবে। এটা।
জাপানি ভাষা শেখার জন্য সবচেয়ে সহজ বুদ্ধি যেটা হচ্ছে, আপনি বিনা টাকাতে, মাত্র এক হাজার টাকা লাগে, প্রত্যেকটা জেলা শহরে টিটিসিগুলোতে এখন সম্পূর্ণ বিনা টাকাতে জাপানি ভাষা শেখায় ছয় মাস, এটা এন ফোর পর্যন্ত শেখায়। আমার আমি যেটা যতটুকু জানি যে আপনি হয়তো নিজের যোগ্যতা বলে এন ফাইভ পর্যন্ত পড়তে পারবেন, এন ফোর পর্যন্ত পড়তে গেলে আপনার একজন পরামর্শদাতা দরকার হয়। সুতরাং আপনি টিটিসিগুলোতে যোগাযোগ করুন আজই। টিটিসিগুলোতে সম্পূর্ণ বিনা টাকাতে এন ফোর পর্যন্ত পড়াশোনা করিয়ে দেয় সরকার। এটা একটা সুযোগ। দ্বিতীয়ত একটা সুযোগ হচ্ছে যে জাপানে আপনি যদি অনলাইনে সার্চ দেন, ফেসবুকে বা গুগলে বা ইউটিউবে, দেখবেন যে জাপানিজ অনেক ভলেন্টিয়ার স্কুল আছে। জাপানিজ যারা বয়স্ক আছেন ওনারা ফ্রি সময়গুলোতে জাপানি ভাষা শেখানোর জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আবাহন করে। চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি কিছু জাপানিজ ভলেন্টিয়ার স্কুল জানি যারা সম্পূর্ণ বিনা টাকাতে পৃথিবীর বিভিন্ন দেশের ছেলেমেয়েদের ভাষা শিখায় দেয়। এটা একটা করা যেতে পারে। আর একটা করা যেতে পারে, জাপানি ভাষা শেখার জন্য অ্যাপ আছে, গুগল প্লে স্টোরে অ্যাপ পাওয়া যায়, যে আপনি জাপানি ভাষাটা হিরাগানা যেটাকে বলে বর্ণমালা, বর্ণমালাটা কিভাবে লিখবেন, সেটা কিভাবে টান দিলে সুন্দর করে টান দিতে পারবেন, কোনটার টান কিভাবে দিতে হয়, এইটা হচ্ছে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড দেওয়া। অ্যাপ ডাউনলোড দিয়ে তাহলে ওটা আপনি সঠিক একশো পার্সেন্ট শিখতে পারবেন যে কোন ব্যঞ্জন বর্ণটা কিভাবে টান দিয়ে লিখতে হয়, এটা একটা। সুতরাং বাংলাদেশে আমাদের দেখা যায় যে পঁচিশ থেকে ছাব্বিশ বছর বয়স পর্যন্ত পড়াশোনা করেও বাংলাদেশে একটা চাকরি পাওয়া যায় না, নিজের যোগ্যতা অনুযায়ী চাকরি পাওয়া যায় না। সেক্ষেত্রে যদি চার মাস পড়াশোনা করে, চার মাস জাপানি ভাষার পড়াশোনা করে যদি জাপানে যাওয়ার সুযোগ হয়, তাহলে আপনি কেন জাপানি ভাষা পড়বেন না? আপনাদের এটা আবার ভাবতে হবে যে আপনি যখন বাংলাদেশ থেকে একাডেমিক পড়াশোনা করলেন পঁচিশ থেকে ছাব্বিশ বছর, তখন আপনাকে একটা ভালো চাকরি আপনি পাচ্ছেন না, তাহলে চার মাস জাপানি ভাষা পড়াশোনা করে যদি আপনি জাপানে যেতে পারেন, তাহলে আপনি কেন জাপানি ভাষা পড়বেন না? সুতরাং আপনাকে আরও একবার ভেবে দেখা দরকার যে আমাদের পারিপার্শ্বিক অবস্থা চিন্তা করলে আমাদের আছে দারিদ্রতা, সীমাহীন দারিদ্রতা আছে, আমাদের পড়াশোনার পর্যাপ্ততা হয় না, আমাদের সঠিকভাবে পড়াশোনা শেষ করতে পারি না, আমাদের দেশে চাকরির অভাব আছে, আমাদের জনবসতি বেশি। এই বিষয়গুলো মাথায় নিয়ে যদি আপনি চার মাস পরিপূর্ণভাবে জাপানি ভাষাটা শেখেন, তাহলে বাংলাদেশ থেকে প্রত্যেক এলাকা ভিত্তিক, জেলা ভিত্তিক টিটিসিগুলো থেকে এখন বিনা টাকাতে জাপানে যাওয়া যায়, শুধুমাত্র ভাষা শিখতে পারলে। এই সুযোগটাকে আপনি কাজে লাগাতে পারেন হচ্ছে কি একজন টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে। আর আপনি একজন নিজেকে স্পেসিফিক স্কিল ওয়ার্কার হিসেবে যদি জাপানে নিতে চান, তাহলে আপনাকে অবশ্যই এন ফোর করতে হবে, জাপানিজ ল্যাঙ্গুয়েজ যেটা লেভেল জেএলপিটি এন ফোর, অবশ্যই জেএলপিটি করতে হবে এবং আপনাকে নির্দিষ্ট কাজের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি সহজেই জাপানে যেতে পারবেন।